বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আর কিছুদিন পরেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য আমাদের মূল কোন কোন অংশ পড়তে হবে, কোন কোন অংশ থেকে আমাদের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নের মান কেমন, তার সঙ্গে কোন কোন প্রশ্নগুলো আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা টিচাররা যখন প্রশ্ন করেন তখন কোন কোন প্রশ্নগুলোকে বেশি চুজ করেন, তার সম্পূর্ণ প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরবো। এবং মনে রাখবে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার প্রশ্ন পাবে। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা বিষয়ে আমাদের যে পরিমাণে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে, এই শর্ট টাইপের প্রশ্নের জন্য কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বইকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বইকে তুমি যদি খুঁটিয়ে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে সত্যিই একটা বড় রিস্ক হয়ে যাবে। তবে তোমরা তোমাদের যে মার্কেটে যে কোশ্চেন ব্যাংকগুলো পাওয়া যায় সেই কোশ্চেন ব্যাংকগুলো প্র্যাকটিস করতে পারো, বিভিন্ন কোম্পানির রয়েছে, তোমরা যদি সেগুলো প্র্যাকটিস করো অনেক গেইনার হবে, বিশেষ করে শর্ট টাইপের প্রশ্নের ক্ষেত্রে। আর ব্রড কোশ্চেনের জন্য আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করছি এই প্রশ্নগুলো শুধু ভালো করে একটু প্র্যাকটিস করে নাও, দেখবে এই পার্টগুলোর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন হুবহু কমন পাচ্ছ। তোমরা জানো তোমাদের জন্য ফার্স্ট ইউনিট টেস্টে সাজেশন তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছো যে হুবহু সেই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কিন্তু প্রশ্ন পেয়েছো। আজও ঠিক একই রকমভাবে তোমাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করছি এবং আশা রাখছি যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন হুবহু কমন পাবে। চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই তার ডিটেলস আলোচনা। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। নবম শ্রেণীর second unit test suggestion life science অধ্যায় তিন তোমাদের পরীক্ষায় আসে জৈবনিক প্রক্রিয়া। টোটাল মার্কস তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে ফার্স্ট ইউনিট টেস্টের মতনই চল্লিশ মার্কে থাকে। প্রশ্ন হয় এক দুই তিন পাঁচ, কিন্তু পাঁচ মার্কের ডাইরেক্ট কোশ্চেন খুবই কম আসে, বেশিরভাগ ক্ষেত্রে জয়েন্ট কোশ্চেন আসে, অর্থাৎ দুই ও তিন মার্কের প্লাস করে পাঁচ মার্কের থাকে। অতএব তোমাকে দুই এবং তিন মার্কের কোশ্চেনগুলো খুব বেশি করে পড়তে হবে। আমি সেইভাবেই তোমাদের সামনে সাজেশনটি তৈরি করেছি। এবার তুমি পরপর প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেন এবং খুবই বড় চ্যাপ্টার তোমরা যথেষ্ট দেখে নিয়েছো, তার জন্য প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট। তোমাকে সম্পূর্ণ কোশ্চেনগুলো পড়তে হবে, নোটস করতে হবে এবং প্রয়োজনে বুঝে বুঝে পড়ে নিতে হবে। এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখে নাও, প্রথম ফটোলাইসিস কি, ব্ল্যাকম্যান বিক্রিয়া বলতে কী বোঝো, সক্রিয় পরিবহন কি, রক্তের উৎসতে বাষ্পমোচনের ভূমিকা লেখো। Very very important question. তার আগে আমি যেটা বলিনি সেটা হলো এর থেকে মূল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তোমাদের একটু দাগিয়ে দিচ্ছি। যেমন ব্ল্যাকম্যান সবকটাই পড়বে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলছি ব্ল্যাকম্যান, রক্তের উৎসতে বাষ্পমোচনের ভূমিকা, জাইলেম ফ্লোয়েমের পার্থক্য, ব্যাপন অভিস্রাবণের পার্থক্য, অর্নিথন চক্র, টিসিএ চক্র, উপচিতি অপচিতি বিপাক, ক্রেবস চক্রে অ্যামফিবলিক চক্র বলা হয় কেন ক্রেবস চক্রকে, খাদ্য পরিপাক শোষণে টায়ালিন এবং পিত্তরসের কাজ লেখো, এটাও ভালো করে দেখে রাখবে। ক্রেবস চক্রকে অ্যামফিবোলাইন চক্র বলে কেন, অ্যামফিবলিক চক্র। পরে লেখো সালোক সংশ্লেষকে অঙ্গার আত্মীকরণ প্রক্রিয়া বলা হয় কেন, very very important question, most important. কোষ থেকে কোষে কীভাবে জলের পরিবহন ঘটে চিত্র সহকারে লেখো। মানব, এখানে দেখো তিনটে চিত্র আমি দিয়েছি, মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করো অথবা বৃক্ষের চিত্র অথবা নেফ্রনের চিত্র, একটা চিত্র কিন্তু আসবেই, এটাতে মার্কস থাকবে পাঁচ মার্ক, অতএব মোস্ট ইম্পর্টেন্ট।
মোস্ট ইম্পর্ট্যান্ট এই এই তিনটে চিত্রের মধ্যে একটা চিত্র কিন্তু তোমরা পরীক্ষায় পাবেই। সন্ধানের অর্থনৈতিক গুরুত্ব কী? রক্ততঞ্চনের বিভিন্ন পর্যায়, একটা most important question, very very important question. রক্ততঞ্চনের বিভিন্ন পর্যায়গুলি লেখো। রেখাচিত্রের মাধ্যমে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি লেখো, এটাও সেম, মানে রক্ততঞ্চন অথবা রেখাচিত্রের মাধ্যমে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, এই দুটো প্রশ্নের মধ্যে এমন কোনো প্রশ্ন নেই যে এই দুটো কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন থাকে না। যাই হোক, পরেরটা দেখো। ইথাইল অ্যালকোহল সন্ধান কাকে বলে? স্মৃতিকোষ কি, এর কাজ কি? লসিকার দুটি কাজ, রেচনের দুটি গুরুত্ব, আর এইচ ফ্যাক্টর কি? জীবজগৎ এর শ্বসনের তাৎপর্য আলোচনা করো। জীবজগতের শ্বসনের তাৎপর্য আলোচনা করো। আরও কিছু কোশ্চেন আছে, একটু দেখে নাও। শ্বসন ও দহনের চারটি পার্থক্য লেখো। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক কেন? উদ্ভিদের রেচন ত্যাগের কৌশলগুলো লেখো। হিমোলিম্ফ কি, কোন প্রাণীতে দেখা যায়? শর্ট কোশ্চেন এটা। দুটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম, উৎস ও ব্যবহার লেখো। প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কি? এনার্জি কারেন্সি কাকে বলে, কেন? মানুষের স্থায়ী দন্ত সংকেতটি কি? অনেক সময় প্রশ্ন আসতে পারে যে মানুষের স্থায়ী দন্ত সংকেতটির ব্যাখ্যা করো, এটাও একটু ভালো করে দেখে রাখবে। পরে দেখো, বাষ্পমোচন প্রক্রিয়াকে প্রয়োজনীয় ক্ষতি প্রয়োজনীয় ক্ষতি বাষ্পমোচন প্রক্রিয়াকে প্রয়োজনীয় ক্ষতি বলার কারণ কি? তারপরটা দেখো, কোহল সন্ধানের রাসায়নিক বিক্রিয়াটি লেখো। উদ্ভিদের রসের উৎস্রোত প্রক্রিয়াটি বর্ণনা করো। এখানে আমি দাগাতে ভুলে গেলাম। প্রথম হচ্ছে যেটা বললাম, শ্বসন ও দহনের চারটি পার্থক্য ভালো করে পড়বে। উদ্ভিদের রেচন ত্যাগের কৌশল, হিমোলিম্ফ, দুটি নাইট্রোজেনবিহীন, প্রাইমর্ডিয়াল ইলেকট্রিক্যাল অবশ্যই, এনার্জি কারেন্সি অবশ্যই, মানুষের দন্ত সংকেতের ব্যাখ্যা, তারপরে কোহল সন্ধানের রাসায়নিক বিক্রিয়া, উদ্ভিদের রসের উৎস্রোত প্রক্রিয়া এবং মানব বৃক্ষের গঠনগত বৈশিষ্ট্যগুলি লেখো। এই হলো তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট যে কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই পড়বে, অবশ্যই অবশ্যই পড়বে, কোনো কোশ্চেন বাদ দেবে না। এবং আরেকটা কথা বলে রাখি, যেটা শর্ট কোশ্চেনের জন্য আমি একটা বাঞ্চ তোমাদের তৈরি করে দেবো, সেটার মধ্যে থেকে শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। যেমনভাবে আগেরবার ফার্স্ট ইউনিট টেস্টে আমি করে দিয়েছিলাম, ঠিক তেমনিভাবে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট শর্ট কোশ্চেন দিয়ে আমি ফিফটি কি সেভেন্টি এরকম একটা পার্ট তোমাদের সামনে তুলে ধরবো, তাহলে তোমরা সমস্ত কোশ্চেনগুলোরই উত্তর ভালোভাবে পেয়ে যাবে। তাহলে আশা করি আলোচনাটি ভালো লাগলো। তাহলে অবশ্যই লাইক এবং যারা শেয়ার করেন, এই সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।